বিভিন্ন দাবি দাওয়ার ভিত্তিতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পরিবহন ভবনে স্মারকলিপি জমা করল North Bengal State Transport Employees Union. শুক্রবার সংগঠনের সদস্যরা মিছিল করে পরিবহন ভবনে উপস্থিত হয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ম্যানেজিং ডাইরেক্টরের হাতে তাদের দাবিপত্র তুলে দেন। তাদের মূল দাবি, দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার স্থায়ী কর্মী নিয়োগ করা হয় না, ফলে সংস্থায় স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে। এছাড়াও যারা অস্থায়ী কর্মী হিসেবে এই পরিবহন সংস্থায় চাকরি করে তাদেরও স্থায়ীকরণ করতে হবে। পাশাপাশি অভিযোগের সুরে তারা বলেন, অন্যান্য পরিবহন সংস্থার কর্মীদের মতো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার কর্মীদেরও সব ধরনের সরকারি সুযোগ সুবিধে প্রদান করতে হবে। অবিলম্বে দাবিগুলি না মানা হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেয় North Bengal State Transport Employees Union.
coochbehar এর মানুষ সবারই আবেগের জায়গা হচ্ছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন, যার সূচনা হয়েছিল coochbehar এর মহারাজার হাত ধরে। সেই সংস্থা দিনে দিনে অনেক প্রভাব বিস্তার করলেও দুই হাজার এগারো সালের পরে আমরা দেখতে পাচ্ছি এই সংস্থাটা আস্তে আস্তে বেসরকারিকরণের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এখানে আপনারা জানেন প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেটা আছে সরকারি ডিপার্টমেন্টে ডাইং হার্নেস কেস, যারা কর্তব্যর অবস্থায় কর্মীরা মারা যায় তাদের সন্তান সন্ততিরা এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনে চাকরি পায়। কিন্তু অন্যান্য সরকারি পরিবহনের সমস্ত কর্মচারীরা রেগুলার হলেও, পার্মানেন্ট হলেও উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের শ্রমিক কর্মচারীরা আজ পর্যন্ত তেরো বছর চোদ্দ বছর ধরে তারা চাকরি করছেন, তাদের রেগুলারের প্রশ্ন নেই, তারা রেগুলার করার কোনো রকম উদ্যোগ গ্রহণ করছে না। আমরা লক্ষ্য করছি যে কন্ট্রাকচুয়াল কর্মী হিসাবে যাদেরকে নিয়োগ করা হয়েছে তাদেরকেও প্রায় আজকে নয় বছর দশ বছর এগারো বছর তারা কাজ করছে, তাদেরকেও রেগুলার করা হচ্ছে না। আপনারা জানলে অবাক হবেন, আপনারা শুনেছেন ইতিমধ্যে যে কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়। আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনে সরকারি নির্দেশনামায় বেতন বৃদ্ধি হয়েছিল দু হাজার টাকা। আবার কিছুদিন পরে আবার এই সরকারি নির্দেশ এসেই বলল যে আপনাদের এই দুই হাজার টাকা বৃদ্ধি হচ্ছে না, আবার বেতন বেতন কেটে নেওয়া হলো। ভূভারতে কেন, সারা বিশ্বে কোথাও নেই যে শ্রমিক কর্মচারীদের একবার বেতন বৃদ্ধি করলে বেতন কেটে নেওয়া হয়। কিন্তু যখন দেয়া নেওয়ার প্রশ্ন আসে, যখন শ্রমিক কর্মচারীদের পাওনার প্রশ্ন আসে, তখন বলা হচ্ছে এটা আন্ডারটেকিং, এটা সরকারি দপ্তর নয়, এবং সরকারি দপ্তরের যে সুযোগ সুবিধাগুলো সেগুলো আমাদেরকে দেওয়া হয় না, কিন্তু বলে দেওয়া হয় আমরা সরকারি দপ্তর। ইতিমধ্যে আপনারা যারা রিনিউয়াল প্রথা রিনিউয়াল প্রথা চালু করে এমন করা হচ্ছে শ্রমিকদের প্রতিনিয়ত একটা যন্ত্রণার মধ্যে রাখা হচ্ছে। কন্ডাক্টরদের রাস্তায় চললে কেস হচ্ছে, সেই কেসে একবার ডিভিশনাল ম্যানেজাররা তাদের ফয়সলা করছে, পানিশমেন্ট দিচ্ছেন। যখন সেই কেস আবার পরিবহন ভবনে আসছে, সেখানেও দেখা যাচ্ছে তাকে তিন মাস চার মাস করে হ্যারাস করা হচ্ছে। এর পরিবর্তন আমরা চাইছি। আমরা চাইছি যে সমস্ত সিকিউরিটি লেবাররা যারা ডিপার্টমেন্টে দীর্ঘদিন ধরে কাজ করছে জীবনের ঝুঁকি নিয়ে, রাত্রেবেলা তাদেরকে রাত্রেবেলা ডিউটি করবার জন্য কোনো রকম কিছু দেওয়া হয় না, তৎসত্ত্বেও তারা কাজ করছেন, সাফাই কর্মী, সিকিউরিটি লেবার, তাদের বেতনের দিক থেকেও আমরা দেখছি এই প্রশাসন চরম উদাসীন অবস্থায় আছে। আমরা দাবি করছি তাদেরকেও রেগুলার করতে হবে। এইরকম আমরা বারো দফা দাবি নিয়ে আজকে আমরা ম্যানেজিং ডাইরেক্টরের কাছে যাচ্ছি।